বিশ্বাস এবং সংস্কৃতির ইতিহাসে খোদাই করা একটি ঘটনা। দেশের প্রতিটি কোণ থেকে ভক্তরা অযোধ্যায় একত্রিত হওয়ার সাথে সাথে বাতাস প্রত্যাশা এবং আনন্দে পূর্ণ হচ্ছে। একটি শহর যেটা ভগবান রামের পবিত্র কাহিনীর সাথে প্রতিধ্বনিত হয়। অযোধ্যার রাম মন্দির শুধু উপাসনা স্থান নয়, এটি ঐক্য, শান্তি এবং সম্প্রীতির প্রতীক। এর উদ্বোধন আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়কে চিহ্নিত করে। উদ্বোধনের জন্য 22শে জানুয়ারি নির্বাচন একটি গভীর অর্থ বহন করে, যা রামায়ণকে সংজ্ঞায়িত করে এমন ঘটনাগুলির সমৃদ্ধ ট্যাপেস্ট্রির সাথে সামঞ্জস্যপূর্ণ। এই শুভ দিনে অযোধ্যার রাম মন্দিরের দরজা বিশ্বের জন্য উন্মুক্ত হওয়ায় ভগবান রামের যাত্রার প্রতিধ্বনি জীবন্ত হয়ে ওঠে। আজকে আমরা এই অযোধ্যার রাম মন্দির সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। 1 নম্বরেই রয়েছে রাম মন্দিরের সিংহদ্বার। শ্রীরামের জন্মভূমি অযোধ্যায় এর জমকালো অভিষেক অনুষ্ঠানের আগে রাম মন্দিরের দুর্দান্ত সিংহদ্বারের প্রথম ছবি শেয়ার করা হয়েছে। প্রধান প্রবেশদ্বারে হাতি, সিংহ, ভগবান হনুমান ও গরুড়ের অলঙ্কৃত মূর্তি স্থাপন করা হয়েছে। 2 নম্বরে রয়েছে মন্দিরে পৌঁছানোর ধাপ। রাজস্থানের বংশী পাহাড়পুর এলাকা থেকে প্রাপ্ত বেলেপাথর ব্যবহার করে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে। দর্শনার্থীরা মূল মন্দিরে পৌঁছানোর জন্য পূর্ব দিক থেকে 32টি ধাপ উপরে উঠবেন। 3 নম্বরে রয়েছে রাম মন্দিরের কমপ্লেক্স। সম্পূর্ণ রাম মন্দির কমপ্লেক্স 70 একর এলাকা জুড়ে বিস্তৃত। পরিবেশগত দিক থেকে বিবেচনা করলে এটি উল্লেখযোগ্যভাবে 70% সবুজ স্থানের জন্য উৎসর্গীকৃত। অন্যদিকে বাকি 30% ভবন এবং মন্দিরের জন্য বরাদ্দ করা হয়েছে। 4 নম্বরে রয়েছে প্রাথমিক প্রবেশদ্বার অথবা সিংহদ্বার। প্রাথমিক প্রবেশদ্বার অর্থাৎ সিংহদ্বার রামায়ণের বিশিষ্ট ব্যক্তিত্ব এবং চরিত্রগুলিকে চিত্রিত করে বর্ণনা করা হয়েছে। এই শৈল্পিক এবং প্রতীকী প্রবেশদ্বার লক্ষ দর্শকের জন্য একটি অনন্য এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ অজ্ঞতা প্রদান করে। 5 নম্বরে আমরা কথা বলবো মন্দিরের 5টি মণ্ডপ নিয়ে। মন্দিরে 5টি মণ্ডপ রয়েছে, যেটি হলো নৃত্যমণ্ডপ, রংমণ্ডপ, সভামণ্ডপ, প্রার্থনা মণ্ডপ এবং কীর্তন মণ্ডপ। এই 5টি মণ্ডপ নিয়ে মন্দির কমপ্লেক্সটি গঠিত। 6 নম্বরে রয়েছে মন্দিরের প্রবেশদ্বারের গরুর মূর্তি। রাজস্থানের বাসী পাহাড়পুর গ্রাম থেকে গোলাপি বেলেপাথর দিয়ে তৈরি গরুর একটি মূর্তি রাম মন্দিরের প্রবেশদ্বারে তার জমকালো অভিষেকের অনুষ্ঠানের আগে স্থাপন করা হয়েছে। 7 নম্বরে রয়েছে 7 ঘোড়ায় চড়ে ভগবান সূর্যের মূর্তি। 22শে জানুয়ারি রাম মন্দিরের পবিত্রতা অনুষ্ঠানের আগে অযোধ্যার প্রধান ফটকে 7টি ঘোড়ায় চড়ে ভগবান সূর্যের একটি মূর্তি স্থাপন করা হচ্ছে। 8 নম্বরে রয়েছে বিভিন্নভাবে অক্ষম এবং বয়স্কদের জন্য সুবিধা। বিভিন্নভাবে অক্ষম এবং বয়স্কদের জন্য এখানে সুবিধা করে দেয়া হয়েছে। মাজারের প্রধান প্রবেশপথটি পূর্ব দিক থেকে এবং বিভিন্নভাবে অক্ষম এবং বয়স্কদের সুবিধার জন্য র্যাম্প এবং লিফটের ব্যবস্থাও রয়েছে।
9 নম্বর তথ্যটি হলো ফাউন্ডেশন নিয়ে। ফাউন্ডেশনটি 14 মিটার পুরু RCC cement দিয়ে নির্মিত। মন্দিরের ভিত্তিটি রোলার কম্প্যাক্ট কংক্রিটের তৈরি, 14 মিটার পুরু স্তর দিয়ে তৈরি করা হয়েছে। এটিকে কৃত্রিম পাথরের চেহারাও দেওয়া হয়েছে। 10 নম্বরে রয়েছে তীর্থযাত্রীদের সুবিধা কেন্দ্র। তীর্থযাত্রীদের জন্য এখানে আলাদা করে সুবিধা কেন্দ্রও নির্মিত হচ্ছে। 25,000 জনের ধারণ ক্ষমতা সহ পিলগ্রিমস ফ্যাসিলিটি সেন্টার অর্থাৎ PFC তৈরি করা হচ্ছে, যা চিকিৎসা সেবা প্রদান করবে এবং ভক্ত ও দর্শনার্থীদের জন্য লকার সুবিধাও প্রসারিত করবে। কমপ্লেক্সে অন্যান্য সুযোগ সুবিধাগুলির মধ্যে একটি স্নানের জায়গা, ওয়াশরুম, ওয়াশ বেসিন এবং খোলা ট্যাপ সহ একটি পৃথক ব্লক থাকবে। আর অযোধ্যার রাম মন্দির অভিষেক অনুষ্ঠানের কারণে 22শে জানুয়ারি অর্ধ দিবস বন্ধ থাকবে। সরকারি ব্যাংক, বীমা সংস্থা, আর্থিক প্রতিষ্ঠান এবং আঞ্চলিক গ্রামীণ ব্যাংকগুলিও। 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে অভিষেক অনুষ্ঠানে বেশ কিছু রাজনৈতিক নেতা, শিল্পপতি, স্পোর্টসম্যান এবং সেলিব্রিটিদের আমন্ত্রণ জানানো হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের মন্দির শহরের প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানে যোগ দেবেন। বন্ধুরা, এর পরের ভিডিওতে আমরা জেনে নেব রাম মন্দির ডোনেশনে কী কী পেয়েছে এবং কোন কোন সেলিব্রিটিরা রাম মন্দিরের ব্যাপারে কী কী বলেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকম কন্টেন্ট ভালো লেগে থাকলে আমাদের চ্যানেল Factxenটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।